নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের ব্লগ ভিডিও হলো মহাষষ্ঠীর দ্বারোদ্ঘাটন নিয়ে। সব বন্ধুরা, সবাইকে জানাই Sourav Paul এর চ্যানেলের পক্ষ থেকে মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও শুভ শারদীয়া। আর আজকে আমাদের গ্রামে মহাষষ্ঠীর দ্বারোদ্ঘাটন সহ মণ্ডপের উদ্বোধন। ও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব। আর মণ্ডপে কে উদ্বোধন করে সেটাই তোমাদেরকে দেখাবো। এবং আগামীকাল মহাসপ্তমীর সন্ধ্যায় বস্ত্র বিতরণী অনুষ্ঠান আছে, সেই ভিডিও আসবে। তারপরের দিন মহাষ্টমীর দিন ডান্স ট্রুপ আছে, সেই ভিডিও আসবে। ও যারা যারা মহাষ্টমীর দিন ডান্স ট্রুপ দেখতে যাও তারা তারা অবশ্যই চলে আসতে পারো। স্থান তাহালা শিবশীতলা মন্দির।
সবাই প্রদীপ জ্বালাবে, প্রদীপ এবং মোমবাতি জ্বালাবে। যারা যারা প্রদীপ জ্বালাবে সামনে উঠে আসবে। প্রদীপ জ্বালাবে যারা উঠে আসুন। সঙ্গে সদস্যদের বলছি, রতিকান্ত
দে না বে। ইউটিউবার।
প্রদীপ জ্বালাবে যারা উঠে যাও, উঠে আস। প্রদীপ প্রদীপ
কিছু বলতে চাও? কিছু বলতে চাও? কিছু বলতে চাও?
হ্যাঁ, আমাদের এই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর রাজ
সবার উদ্দেশ্যে বলছি, প্রদীপ জ্বালাও।
এই কেটে যাবে, সামনে দিয়ে বাজা।
প্রদীপ ধূপ যারা জ্বালাবে সবাই উঠে আসুন। প্রত্যেকে একটা করে প্রদীপ, প্রত্যেকে একটা করে প্রদীপ জ্বালাও।
আবে আমরাও চ, আরে আমরাও চ।
সঙ্গে সদস্যদের বলছি, তোমরা ধূপ দিয়ে ধূপটা জ্বালাও। সদস্যদের বলছি, তোমরা ধূপটা জ্বালাও।
এই ভাইপো।
ধূপ জ্বালিয়ে দাও। আজ থেকে শুরু হয়ে গেল শারদ উৎসব 2025। বাকি দিনগুলি সবার শুভময় কাটুক, এই প্রার্থনা আমরা দুর্গা মায়ের কাছে করি।
চলুন দা, এইটা দাও দাও।
আমি নিয়ে আসছি কষ্ট করে।
না না, এইটা এইটা আগো, এইটা এইটা জ্বালো, এইটা।
ও ও ও।
হ্যাঁ, ভালো করে জ্বালো। দাদা, এবার কেটে দাও। দাও, আমি করে দিচ্ছি, দাও।
ওরে দাদা, গাছ চুল পড়ে গেছে।